রাতের আকাশ চিরে ছুটে যাচ্ছে শত শত ড্রোন আর মিসাইল। মধ্যপ্রাচ্যের আকাশ ছেয়ে গেছে বারুদের গন্ধে। দশক ধরে চলা এক ছায়াযুদ্ধ বা শ্যাডো ওয়ার আজ পরিণত হয়েছে সরাসরি সংঘাতে। ইরান এবং ইসরায়েল, মধ্যপ্রাচ্যের দুই পারমাণবিক শক্তিধর দেশ, আজ মুখোমুখি। এই সংঘাত কি এখানেই থেমে যাবে, নাকি এটি এক বৃহত্তর যুদ্ধের সূচনা যা পুরো বিশ্বকে এক ভয়ঙ্কর পরিণতির দিকে ঠেলে দেবে? আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব কিভাবে এই দুই দেশ শীতল মিত্রতা থেকে আজকের এই উষ্ণ শত্রুতার পর্যায়ে পৌঁছালো, এর পেছনের কারণ কি এবং এর ভবিষ্যতই বা কী। বিশ্বাস করতে কষ্ট হলেও একসময় ইরান এবং ইসরায়েল ছিল পরস্পরের ঘনিষ্ঠ মিত্র। উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের আগে শাহ মোহাম্মদ রেজা পাহলভির শাসনামলে ইরানের সাথে ইসরায়েলের শক্তিশালী সামরিক ও অর্থনৈতিক সম্পর্ক ছিল। ইসরায়েল ইরান থেকে তেল আমদানি করত এবং ইরান ইসরায়েল থেকে অস্ত্র ও প্রযুক্তি কিনত। কিন্তু উনিশশো উনআশি সালে আয়াতুল্লাহ খোমেনির নেতৃত্বে ইরানে ইসলামী বিপ্লব সব কিছু বদলে দেয়। নতুন সরকার ইসরায়েলকে স্বীকৃতি দিতে অস্বীকার করে এবং তাকে ছোট শয়তান বা লিটল সেইটান হিসাবে আখ্যা দেয়। এখান থেকেই শুরু হয় সেই শত্রুতার যা আজ এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। বিপ্লবের পর থেকে ইরান ও ইসরায়েল সরাসরি যুদ্ধে না জড়ালেও তারা একে অপরের বিরুদ্ধে এক দীর্ঘ ছায়াযুদ্ধে লিপ্ত। ইরান তার প্রভাব বাড়াতে তৈরি করেছে প্রতিরোধের অক্ষ বা অ্যাক্সিস অব রেজিস্ট্যান্স, লেবাননে হেজবুল্লাহ। ইরান হেজবুল্লাহকে অর্থ ও অস্ত্র দিয়ে শক্তিশালী করেছে, যা ইসরায়েলের জন্য একটি বড় হুমকি। গাজায় হামাস ও ইসলামিক জিহাদ, এই গোষ্ঠীগুলোকেও ইরান সমর্থন দিয়ে থাকে। সিরিয়ায় ইরান সিরিয়ার গৃহযুদ্ধে প্রেসিডেন্ট বাশার আল আসাদকে সমর্থন দিয়ে সেখানে নিজেদের সামরিক উপস্থিতি প্রতিষ্ঠা করেছে। ইয়েমেনে হুতি বিদ্রোহী, এই গোষ্ঠীটিও ইরানের সমর্থনপুষ্ট। অন্যদিকে ইসরায়েল ইরানের পারমাণবিক কর্মসূচিতে বাধা দিতে বিভিন্ন গোপন অভিযান চালিয়েছে। এর মধ্যে রয়েছে সাইবার হামলা, যেমন কুখ্যাত স্টাক্সনেট ভাইরাস, যা ইরানের পারমাণবিক সেন্ট্রিফিউজ নষ্ট করে দিয়েছিল। গুপ্ত হত্যা, ইরানের শীর্ষস্থানীয় পারমাণবিক বিজ্ঞানীদের হত্যা করার অভিযোগও ইসরায়েলের বিরুদ্ধে উঠেছে। এই দীর্ঘ ছায়াযুদ্ধ সম্প্রতি সরাসরি রূপ নেয় কয়েকটি ঘটনার মধ্য দিয়ে। এক, দামেস্কে হামলা, এপ্রিল এক দুই। সিরিয়ার রাজধানী দামেস্কে অবস্থিত ইরানি কনসুলেটে এক বিমান হামলায় ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের কয়েকজন শীর্ষ কমান্ডার নিহত হন। ইরান এই হামলার জন্য সরাসরি ইসরায়েলকে দায়ী করে। দুই, ইরানের প্রতিশোধ, এপ্রিল তেরো দুই। এর জবাবে ইরান ইতিহাসে প্রথমবার নিজের ভূখণ্ড থেকে ইসরায়েলকে লক্ষ্য করে তিনশোরও বেশি ড্রোন, ক্রুজ ও ব্যালিস্টিক মিসাইল ছড়ে। যদিও ইসরায়েল ও তার মিত্ররা, যেমন আমেরিকা, ব্রিটেন, জর্ডান, প্রায় নিরানব্বই শতাংশ আক্রমণ প্রতিহত করতে সক্ষম হয়। এটি ছিল একটি অভূতপূর্ব ঘটনা। তিন, ইসরায়েলের পাল্টা জবাব, এপ্রিল উনিশ দুই।
এরপর ইসরায়েলও ইরানের ইস্পাহান শহরের কাছে একটি সামরিক ঘাঁটিতে সীমিত আকারে পাল্টা হামলা চালায়, যা ছিল একটি সতর্কবার্তা। তাহলে সামনে কি হতে পারে? সীমিত সংঘাত, উভয় পক্ষই হয়তো নিজেদের শক্তি প্রদর্শন করে আপাতত থেমে যাবে এবং ছায়াযুদ্ধেই ফিরে যাবে। সর্বাত্মক যুদ্ধ, যদি কোনো এক পক্ষ বড় ধরনের হামলা চালায়, তাহলে একটি সর্বাত্মক যুদ্ধ শুরু হতে পারে, যাতে হেজবুল্লার মতো প্রক্সি গোষ্ঠীগুলোও জড়িয়ে পড়বে। এর পরিণতি হবে ভয়াবহ। পারমাণবিক শঙ্কা, সবচেয়ে ভয়ঙ্কর হল পারমাণবিক যুদ্ধের আশঙ্কা। ইসরায়েল একটি ঘোষিত পারমাণবিক শক্তিধর দেশ এবং ইরানও পারমাণবিক বোমা তৈরির খুব কাছাকাছি পর্যায়ে রয়েছে বলে ধারণা করা হয়। ইরান এবং ইসরায়েলের এই সংঘাত শুধু দুইটি দেশের মধ্যে সীমাবদ্ধ নয়, এর সাথে জড়িয়ে আছে ধর্ম, রাজনীতি, ইতিহাস এবং লক্ষ লক্ষ সাধারণ মানুষের ভাগ্য। যুদ্ধ কখনো কোনো সমাধান আনে না, নিয়ে আসে শুধু ধ্বংস আর কান্না। এখন দেখার বিষয়, বিশ্ব নেতারা এবং এই দুই দেশের নেতৃত্ব কি বিচক্ষণতার পরিচয় দিয়ে এই সংঘাত থেকে পিছু হটবে, নাকি অহংকার আর ক্ষমতার লড়াই পৃথিবীকে আরেকটি ভয়াবহ যুদ্ধের দিকে ঠেলে দেবে? উত্তরটা সময়ের হাতেই তোলা রইল। আমাদের এই বিশ্লেষণ যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি শেয়ার করে অন্যদেরও জানার সুযোগ করে দিন। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। ধন্যবাদ।